হুম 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 হুম। বাপরে ইনভাইট ভাই। ওকে চলো গাইস সবাই জয়েন করো। দেখো let's see সবাই জয়েন করে ফেলো, যারা যখন জয়েন করে সবাই জয়েন করে ফেলো, ঠিক আছে? চলো let's see right now সবাই জয়েন করে ফেলবা, যারা এখনো জয়েন করে নাই গাইস, যারা লাইক করে সবাই লাইকটা করে ফেলবা। চলো ওকে রাইট now guys, চলো গাইস, চলো ফার্স্ট ফার্স্ট সবাই জয়েন করে ফেলো যারা এখনো জয়েন করে নাই। চলো গাইস তোমরা যারা দেখতো সবাই একটু লাইকটা করো, যারা এখন মতো নন লাইক আছেন let's see সবাই লাইকটা করে দিও, যারা এখন মতো লাইকটা করো নাই সবাই জয়েন করে ফেলো। হ্যাঁ ভাই বলে ফেলো নয়ন ওয়াইটি কি অবস্থা ভাইয়া, মাসুদ রানা কি অবস্থা ভাইয়া। চলো আচ্ছা তোমাদের বলে দিই গাইস, তোমাদের বলে দিই, যারা দেখতেছেন তারা একটু আমাদের লাইকটা করেন, যারা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে, হ্যাঁ যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারপরে সাবস্ক্রাইবটা করে নিও। আচ্ছা চলো team code guys, team code কি দিব গাইস, টিম কোড কি দিব একটু বলা গাইস, টিম কোড কি দিব, টিম কোড কি হবে? Yes or no guys, yes or no guys, team code কি দিব, ইয়েস আর নো বলবা, ইয়েস আর নো বলবা। টিম কোড কি দিব আমরা গাইস, টিম কোড কি দিব, ইয়েস অর নো বলবা, yes or no. Guys team code কি হবে গাইস, টিম কোড কি হবে, ইয়েস আর নো বলা guys, yes or no. Team code দিব নাকি টিম কোড হবে গাইস বলো, টিম কোড হবে নাকি শুধু ইউআইডি কন্টে গাইস, শুধু নাকি ইউআইডি কন্টে ডায়মন্ড দিব কোনটা বলো, নাকি শুধু ইউআইডি কন্টে ডায়মন্ড দেবো কোনটা বলো গাইস, দ্রুত বলবা, যা দেখতেছ হ্যাঁ দ্রুত দ্রুত বলে ফেলবা। চলো গাইস let's see guys, যারা দেখতেছেন সবাই একটু ডবল ট্যাপ লাইক করুন, জাস্ট দেখতেছেন সবাই একটু ডবল ট্যাপ দিয়ে, ডবল ট্যাপ দিয়ে স্ক্রিনে বসে ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দাও, যারা এখন মতো ডবল ট্যাপ দেওয়া নাই ঠিক আছে, সবাই ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দাও, যারা এখনো ডবল ট্যাপ দেয় না, যারা এখন আনডবল বাস, যারা এখনো ডবল ট্যাপ দেয় না সবাই ডবল ট্যাপ দিয়ে দাও গাইস, ঠিক আছে, সবাই ডবল ট্যাপ দিয়ে দাও গাইস, ঠিক আছে। চলো let's see ভাই, কমেন্ট ভাই, ইউআইডি ভাই, আচ্ছা আচ্ছা সবাই ইউআইডি দাও, সবাই ইউআইডি কন করো গাইস, সবাই ইউআইডি কন করো, তাহলে সবাই ইউআইডি দাও গাইস, চলো সবাই গাইস ইউআইডি দাও, সবাই ইউআইডি দাও, চলো সবাই ডায়মন্ড, চলো সবাই ইউআইডি, সবাই ইউআইডি করো। ভাই কেমন আছে? এই তো অনেক ভালো আছে, তুমি ভালো আছো ব্রো? গাইস সবাই ইউআইডি কন দাও, সবাই ইউআইডি কন দাও, চলো সবাই ইউআইডি কন দাও, চলো তোমাদের ইউআইডি ডায়মন্ড দিই, চলো ওই গাইস সবাই ইউআইডি কন দাও, সবাই ইউআইডি কন করো, সবাই ইউআইডি কন করো, জাস্ট ওকে, জাস্ট তোমার শুধু ইউআইডি দিবা, জাস্ট তোমার শুধু ইউআইডি দিবা, হ্যাঁ চলো গাইস সবাই উড়া ধরে ইউআইডি দিবা গাইস, সবাই উড়া ধরে ইউআইডি দিবা, ঠিক আছে। চলো গাইস সবাই উড়া ধরে ইউআইডি দিবা। শোনো আমি বলতে তোমাদের হচ্ছে যাদের যাদের হচ্ছে যারা হচ্ছে ই করবে না, যারা হচ্ছে ইউআইডি, শোনো যাদের ইউআইডি ই করবে, জাস্ট মনে করো যে অনেকের ইউআইডি কিন্তু হতে পারে ওই যে মানে আসতে পারে নাও পারে, তো সো কী করবা তোমরা, কী করবে জানো তো, তোমরা কী করবা ওই ইউআইডি ইমোজি দিবা, ইউআইডি ভিত্তি ইমোজি দিলে তাহলে দেখবে ইউআইডি গ্লিচ করতেছে না, জাস্ট ইউআইডি ভিত্তি ইমোজি দিবা, ইউআইডি দিলে ইমোজি দিলে দেখবা গ্লিচ করতেছে না। সো তোমরা শুধু ইউআইডি ভিত্তি জাস্ট ইউআইডি ভিত্তি ইমোজি দিয়ে শুধু কন করো, ঠিক আছে, ইউআইডি ভিত্তি ইমোজি দিয়ে শুধু কন করো, ঠিক আছে। চলো শুধু ইউআইডি ভিত্তি ইমোজি দাব দাব করো, চলো ইউআইডি ভিত্তি শুধু ইমোজি দাব দাব করে কন করো, ঠিক আছে। চলো আমি বলি, শোনো, সব আমি বলি গাইস, যার হচ্ছে সর্বোচ্চ বেশি কন থাকবে তাকে দিব, হ্যাঁ, যে সর্বোচ্চ বেশি কন করবে তাকে দিব গাইস। হ্যাঁ, যে সর্বোচ্চ বেশি কন করবে, যে বেশি সর্বোচ্চ বেশি কন করবে তাকে দিব আমরা ডায়মন্ড, ঠিক আছে? যে সর্বোচ্চ বেশি কমেন্ট রেটে থাকবে তাকে দিব, যে সর্বোচ্চ বেশি কমেন্ট রেটে থাকবে তাকে দিব, ঠিক আছে? যার কমেন্ট বেশি থাকবে তার হবে, ঠিক আছে? যার কমেন্ট বেশি থাকবে আমি তাকে দিতে পারবো, ঠিক আছে? ওকে, যার কমেন্ট বেশি থাকবে তাকে দিব। এবং কিন্তু আপনাদের কিন্তু উড়াধরা কন করতে হবে গাইস। ওকে, আপনারা কি শুধু উড়াধরা গাইস, আপনারা শুধু উড়াধরা মানে কন করো, ঠিক আছে? উড়াধরা শুধু কন করতে থাকবা এবং জাস্ট তোমাদের ইউআইডি কন করবা, ইউআইডি কন করে কি করবা, ডায়মন্ড এখান থেকে নেবে। হ্যাঁ, চলো আমাদের এখানে ফার্স্টে চলে গেছে। ফার্স্টে কী দিব গাইস? ফার্স্ট টাইম বলি তোমাদেরকে, ফার্স্টে হচ্ছে বলি, চলো ফার্স্টে আমরা 115 ডায়মন্ড দিয়ে শুরু করি। হ্যাঁ, ফার্স্ট আমরা 115 ডায়মন্ড দিয়ে শুরু করি। সো তোমরা যারা দেখতেছো, যারা এখনও আমাদের লাইক কমেন্ট ডাবল ট্যাপ দাও, সবাই স্ক্রিন ডাবল ট্যাপ তোমাদের ইউআইডি কমেন্ট করে, হ্যাঁ জাস্ট তোমরা কিন্তু তোমাদের ইউআইডি কন করবা, ঠিক আছে গাইস? তোমরা কিন্তু তোমাদের ইউআইডি কন করবা যারা দেখতেছো। ওকে গাইস, চলো আমি কিন্তু সবাইকে বলতেছি এই অফারটা কিন্তু সবার জন্যই। জাস্ট তোমরা শুধু ইউআইডি কন দিবা, ইউআইডি কন করে দিয়ে ওকে রুমে এসে ডায়মন্ড নিবা। জাস্ট ওকে, জাস্ট খালি উড়া ধরা মানে ইউআইডি দিবা, মানে ইউআইডি দিলেই তুমি এখানটায় ডায়মন্ড দিতে পারবে। হ্যাঁ চলো আমি বলি, আচ্ছা আমি একটা লাইক টার্গেট দিয়ে দেবো। হ্যাঁ, লাইকের পর থেকে আমি তোমাদের সবাইকে ডায়মন্ড দেবো। হ্যাঁ, যারা কয়েন দেবে সবাইকে ডায়মন্ড দিব। ওকে, জাস্ট আমি তোমাদের একটা লাইক টার্গেট দিচ্ছি, ঠিক আছে? লাইকটা পূরণ করবা, জাস্ট লাইক পূরণ করবা, আমি তোমাদেরকে সবাইকে জাস্ট ডায়মন্ড দেবো। ওকে চলো গাইস, তোমাদেরকে আমি একটা লাইক টার্গেট দিচ্ছি, জাস্ট লাইকটা পূরণ করে ফেলবা, ঠিক আছে? যারা দেখতো সবাই লাইকটা পূরণ করে ফেলবা। চলো গাইস, সবাই উড়াধরা ইউআইডি দেওয়া, যারা ইউআইডি দিচ্ছেন, জাস্ট আমি বলি যেমন হচ্ছে ইউআইডি দিচ্ছে কে কে, যেমন আমাদের দেখে সাজ্জাদ গেমিং ভাই, কাইম ভাই, ওকে রিফাত ভাই, শুধু ইউআইডি কয়েন দেবে। হ্যাঁ, অন্য কোনো কয়েন শুধু ইউআইডি কয়েন দিবা। ওকে, তোমাদের আমি একটা লাইক শোনা, আমি তোমাদের একটা লাইক টার্গেট দিচ্ছি, চলো লাইক টার্গেট হচ্ছে কত লাইক, 24 লাইক চলে গেছে। ওকে 50 লাইক করো, চলো 50 লাইক করার পর থেকে আমি গিভ দেওয়া শুরু করবো। হ্যাঁ, শুধু কিন্তু তারপরে এই 50 লাইক হতে হতে তোমরা কিন্তু শুধু ইউআইডি কয়েন দিবা, তোমরা গাইস শুধু ইউআইডি কয়েন দিবা, জাস্ট তোমাদের কাম হচ্ছে শুধু ইউআইডি কয়েন দিবা, আমি তোমাদেরকে ডায়মন্ডটা দিয়ে দেবো। হ্যাঁ চলো জাস্ট তোমরা শুধু ইউআইডি কয়েন দিবা। সো যে হচ্ছে বেশি ইউআইডি কয়েন দিবা তাকে কিন্তু ডায়মন্ড দিব, যার কম ইউআইডি কয়েন শোনো, যার হচ্ছে ইউআইডি কয়েন থাকবে তাকে কিন্তু ডায়মন্ড দিব না। আমি বলতেছি জাস্ট আপনার ইউআইডি কয়েন সেখানে কয়েন থাকতে হবে, সো তবেই ডায়মন্ড দিতে পারবা। যদি ইউআইডি কয়েন সেখানে না থাকে ভাই তুমি কিন্তু ডায়মন্ড নিতে পারবা না। আমি বলছি শুধু ইউআইডি কয়েন সেখানে কয়েন করবা, কমেন্ট করে তুমি এখান থেকে ডায়মন্ড জিতে নিবা, ঠিক আছে? চলে গেছে, আমি কিন্তু সবাইকে বলি শুধু ইউআইডি দিবা। ওকে, আর সবাই ডাবল ট্যাপ দিয়ে লাইক করো, সবাই ডাবল ট্যাপ করে দ্রুত আমাদের 50 লাইক করো। 50 লাইকের পর থেকে আমি কিন্তু গিভে শুরু করবো। 50 লাইক হওয়ার পর থেকে কিন্তু আমি গিভে শুরু করবো। দেখো let's see, 50 লাইকের হওয়ার পর থেকে কিন্তু আমি গিভে শুরু করবো। প্রথমটা দিব হচ্ছে, চলো প্রথমটা হচ্ছে দিব হচ্ছে কত ডায়মন্ড, প্রথমটা হচ্ছে 115 ডায়মন্ড টপ, হ্যাঁ নাকি বলে, হ্যাঁ 115 ডায়মন্ড টপ দিব। তারপরে হচ্ছে সেকেন্ড হচ্ছে আমরা দেবো উইকলি, ঠিক আছে? Let's see, সবাই হচ্ছে দ্রুত তোমাদের ইউআইডি কন করে ফেলতে হবে। যারা এখন ইউআইডি কন দেয়, আমি কিন্তু ফার্দার বলছি যারা এখন ইউআইডি কন দেয় দ্রুত দ্রুত সবাই ইউআইডি কন করে, হ্যাঁ যারা দ্রুত দ্রুত সবাই ইউআইডি কন করে ফেলো, ঠিক আছে? যার বেশি কন থাকবে, আমি এই যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ কে কয়টা কন করেছে, হ্যাঁ যার কিন্তু আমি ফার্স্টে কিন্তু আবার বলছি, যার বেশি কয়েন থাকবে সেই কিন্তু এখান থেকে ইউআইডিতে ডায়মন্ড নিতে পারবা, যার কয়েন সেকশনে কয়েন থাকবে সে কিন্তু নিতে পারবে না গাইস। আবার বলতেছি, যে বেশি কয়েন করবা সেই নিতে পারবা, যার বেশি কয়েন থাকবে সে নিতে পারবা, যার বেশি কয়েন থাকবে না সে কিন্তু নিতে পারবে না, যার দু একটা কয়েন থাকবে সে নিতে পারতেছে না। ওকে, যাদের হচ্ছে কমেন্ট গ্লিচ খাচ্ছে তারা ওকে করো, কমেন্ট ছাড়ো, তোমাদের ইউআইডি ইমোজি দাও। হ্যাঁ ওকে, আমি দেখি এখানে সর্বোচ্চ কয়েন করছে কে, লাল ইমোজি দিচ্ছে, নাম কি রিফাত নাকি জন অনেকগুলো কয়েন করছে। তারপর হচ্ছে মাসুদ কাজিনা ওকে অনেকগুলো কমেন্ট করছে, তারপর শামসু কমেন্ট করতেছে। ওকে আমি গাইস বলি, আমি কিন্তু সবাইকে বলেছি গাইস কমেন্ট দিতে, সবাইকে বলেছি কমেন্ট দিতে, ঠিক আছে? সবাই কমেন্ট দিবা, সবাই খালি মানে তোমাদের ইউআইডি বা ইউআইডি ভিত্তিতে কমেন্ট দিবা জাস্ট। ওকে গাইস ইউআইডি ভিত্তিতে শুধু উড়াধরা কয়েন দিবা, চলে গেছে উড়াধরা কয়েন দিবা জাস্ট, আমি তোমাদেরকে ডায়মন্ড দিতে, হ্যাঁ ইউআইডি ভিত্তিতে শুধু কয়েন দিবা, আমি তোমাদেরকে দাপ করে ডায়মন্ড দিতে প্যারা নাই, প্যারা না গাইস। আমি যেহেতু বলেছি তোমাদেরকে ডায়মন্ড দিবা, অবশ্যই তোমরা ডায়মন্ড পাবা, ঠিক আছে? আমি যেহেতু বলেছি তোমাদেরকে ডায়মন্ড দিবা, অবশ্যই তোমরা ডায়মন্ড পাবা, कोई बात नहीं, कोई चिंता नहीं, ठीक है, कोई झलक बलक नहीं है, ठीक है। जस्ट सभी लोगों ने लाइक करो, सभी लोगों ने डबल टैप करो, डबल टैप करो, तुम्हारी यूआईडी करो। जो बंदा देख रहे हो बस इंडिया से नेपाल से जो भी देश से देख रहे हो ना, सभी भाई लोग भी लाइक करो। अभी तुम भी डायमंड जीतोगे, ठीक है, तुम भी बस डायमंड जीतोगे भाई, तुम भी डायमंड जीतोगे, ठीक है, तुम भी डायमंड जीतोगे। तो सब्सक्राइब नहीं किया तो सब्सक्राइब करो, ठीक है, सब्सक्राइब नहीं किया तो सब्सक्राइब करो भाई, सब्सक्राइब नहीं किया तो सब्सक्राइब करो, और भी तुम्हारा यूआईडी कमेंट सेक्शन कमेंट करो, ठीक है। यूआईडी में कमेंट भी एक अंदर भी डाल दो, ठीक है গাইস। চলো আমাদের, আমি বলেছি গাইস 50 লাইক হওয়ার পর কিন্তু আমি ধাপ করে টিম করে দেবো। চলো আমি একজনকে ধাপ করে ডায়মন্ড দিয়ে দেবো। আচ্ছা আমাদের 50 লাইক দেখি আমাদেরকে, বা 50 লাইক হয়েছে। আমি কিন্তু বলেছি গাইস আদার্স কমেন্ট করতে, শুধু তোমরা কমেন্ট বক্সে কী করবে, শুধু তোমাদের বাস তোমাদের যে ইউআইডি আছে না, শুধু ইউআইডিটা কমেন্ট দিবা, হ্যাঁ শুধু তোমাদের ইউআইডিটা কমেন্ট সেকশনে দিবা, ঠিক আছে। চলো চলো 39 লাইক হয়ে গেছে, আর 11টা লাইক চলে গেছে। সবাই ইউআইডি দাও, চলে গেছে, সবাই ইউআইডি দাও, সবাই গেছে ইউআইডি দেবা, ঠিক আছে। সবাই ইউআইডি কন করো গাইস, সবাই উড়া ধরে ইউআইডি কন করো গাইস, সবাই উড়া ধরে ইউআইডি কন করো, সবাই উড়া ধরে ইউআইডি কন করো যা দেখতেছো, ঠিক আছে। চলো গাইস সবাই উড়া ধরে ইউআইডি কন করো যা দেখতেছো গাইস। চলো গাইস সবাই উড়া ধরে ইউআইডি কন করো, চলো সবাই উড়া ধরে ইউআইডি কন করো, চলো গাইস দ্রুত ইউআইডি কন করো গাইস। চলো আমি কিন্তু বলেছি গাইস, আমি কিন্তু সবাইকে ইউআইডি কন দিতে বলেছি, হ্যাঁ গাইস চলো আমি কিন্তু সবাইকে বলেছি ইউআইডি কন দিতে, যারা এখনো ইউআইডি কন দেন দ্রুত কমেন্ট সেকশন ইউআইডি কন করে ফেলো যা দেখতেছেন, ঠিক আছে। আর গাইস যারা এখনো ইউআইডি কন কন দ্রুত ইউআইডি কন করো, জাস্ট ইউআইডি কন না করলে কিন্তু ভাই ডায়মন্ড না আগে বলতেছি। ওকে আমি দেখি তো আমাদের কবে সর্বোচ্চ, আমি দেখি তো আমাদের কে, আমি দেখি আমাদের কজন কয়েন দিচ্ছে, হ্যাঁ গাইস আমি দেখি আমাদের কজন কয়েন দিচ্ছে। আমাদের হচ্ছে যেমন গুরু ইয়াসিন হাসান ভাই, তারপরে রিফাত গেমার, আচ্ছা তারপরে সাজ্জাদ ওমর, তারপরে সুরাইয়া, তারপরে গাইস সবাই লাইক করো, ডবল ট্যাপ দিয়ে লাইক করে, সবাই ডবল ট্যাপ দিয়ে লাইক করো। চলো গাইস সবাই ডবল ট্যাপ করে লাইক করো, 50 লাইক পূরণ করো, ঠিক আছে? সবাই ডবল ট্যাপ দাও সবাই গাইস, স্ক্রিনে ডবল ট্যাপ, ঠিক আছে গাইস, সবাই স্ক্রিনে ডবল ট্যাপ দাও জাস্ট, ওকে স্ক্রিনে ডবল ট্যাপ দেবো, ঠিক আছে। চলো সবাই গাইস স্ক্রিনে বসে ডবল ট্যাপ দাও, যারা এখন মতো ডবল ট্যাপ জাস্ট। আর শুধু মানে শুধু সারি আপনার শুধু মানে আপনাদের কমেন্ট সেকশনে শুধু আপনারা ইউআইডি অন করেন, ঠিক আছে? আপনার কমেন্ট সেকশনে গাইস শুধু ইউআইডি অন করেন, আপনাদের কমেন্ট সেকশনে শুধু আপনারা ইউআইডি অন করেন, ব্যাস আর কিছুই না। আপনারা কমেন্ট সেকশনে শুধু আপনার ইউআইডি অন করবেন, ব্যাস আপনারা আর কিছুই করতে হবে না, ঠিক আছে? আপনারা শুধু কমেন্ট সেকশনে শুধু আপনাদের ইউআইডি অন করবেন, ঠিক আছে? আর কোনো কমেন্ট না, শুধু ইউআইডি অন দিবা। ওকে গাইস let's see, যা দেখতেছো গাইস লাইট নাও গাইস, এখনও কিন্তু 60 লাইক বাকি, 60 লাইক করো, লাইক সেটা করে দাও আচ্ছা শোনো, আমি একটা কথা শোনাই, তোমাদের একটা কমেন্ট দিতে বলি সবাই, সবাই জি ডাউনলোড করে দাও, সবাই জি ডাউনলোড করে দাও। ওকে, সবাই জি ডাউনলোড করে দাও, সবাই জি ডাউনলোড করে দাও। যারা দেখতে গাইস সবাই জি ডাউনলোড করে দাও, ঠিক আছে? Team code giveaway, team code giveaway guys, সবাই জি ডাউনলোড করে দাও, সবাই গাইস জি ডাউনলোড করে দাও, সবাই জি ডাউনলোড করে দাও গাইস, সবাই জি ডাউনলোড করে দাও, সবাই জি ডাউনলোড করে দাও দ্রুত গাইস, সবাই জি ডাউনলোড করে দাও গাইস, সবাই জি ডাউনলোড করে দাও, ঠিক আছে? চলো গাইস সবাই জি ডাউনলোড করে দাও গাইস, সবাই জি ডাউনলোড করে দাও, ঠিক আছে গাইস? দ্রুত দ্রুত দেখি সবাই বেশি কন করে কে, সবাই জি ডাউনলোড করে দাও গাইস, সবাই জি ডাউনলোড করে দাও গাইস, সবাই জি ডাউনলোড করে দাও, ঠিক আছে? সবাই গাইস হচ্ছে জি ডাউনলোড করে, সবাই হচ্ছে জি ডাউনলোড করে দাও, ঠিক আছে? সবাই কিন্তু জি ডাউনলোড করে দিবা। চলো গাইস, চলো সবাই জি ডাউনলোড করে দিবা। চলো guys let's see 1 2 3 4 5, চলো দ্রুত করবা জি বাস। ওকে, যারা এখনো গেছ শোনো, যে আমি বলবি আমি, আচ্ছা তোমাদেরকে আমি একটা জিনিস বলতে, আমি তোমাদেরকে একটা জিনিস বলতে, হ্যাঁ আমি তোমাদেরকে একটা জিনিস বলে দেই। চলো তোমাদের কাছে আমি একটা জিনিস বলে দিই, আমি তোমাদের একটা জিনিস বলে দেই। শোনো, এখানে হচ্ছে জিনিস কি, শোনো, জিনিস হচ্ছে তুমি কিন্তু জি ডাউনলোড করে দিচ্ছ কি জন্য জানো? এইখানে কিন্তু তুমি যখন আমার টিম করে আসবে না, তখন কিন্তু আমি তোমাকে বলবো একটা যা কমেন্ট করেন, ঠিক আছে? একটা যা কমেন্ট করেন, যদি আপনার জি ডাউনলাইন কয়েন থাকে তো আপনি কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? আজকে চলো গাইস, ওকে টিম করতে চলো, টিম করে, টিম কোড হবে গাইস, টিম কোড না কিউআইডি দেবো গাইস, টিম কোড না কিউআইডি কীভাবে দেবো, কোনটা গাইস? টিম কোড নাকি কি যেন বলে, টিম কোড দিব না কি দিব গাইস? টিম কোড দিব নাকি হচ্ছে ই দিব, কোনটা দিব বলো? টিম কোড দিব নাকি হচ্ছে ইউআইডি কীভাবে দেবো, কোনটা? টিম কোড লিখলে সবাই টিসি লেখো, are you লিখলে পরে সবাই কি লেখছে, কি লেখছে ইউডি লেখো, ঠিক আছে? মানে টিম কোড লিখলে সবাই হচ্ছে টিসি লেখো, আর হচ্ছে ইউআইডি কোন হলে সবাই ইউডি লেখো, হ্যাঁ টিসি প্লাস ইউডি লিখবে, হ্যাঁ। যারা হচ্ছে টিম কোডে কীভাবে আসবে তারা হচ্ছে আর টিসি লিখবা, যারা হচ্ছে ই করবা, যারা হচ্ছে ইউআইডি কোন দেওয়া সবাই ইউডি লিখে দেবা। ওকে let's see. ভাই টিসি সাপোর্ট বেশি হয়ে গেছে, ও মাই গড, টিসি সাপোর্ট এতবার, তার মানে হচ্ছে টি মানে টিসি মানে টিসি মানে তো হচ্ছে গ্যাস, টিসি কিন্তু টিসি মানে টিম কোড, আর ইউআইডি মানে হচ্ছে ইউআইডি, টিসি মানে টিম কোড, আর হচ্ছে ইউআইডি হচ্ছে আমি বলি তোমাদেরকে টিসি মানে কিন্তু টিম কোড, ঠিক আছে? যারা টিম কোড আসবা তারা পাবো হচ্ছে 100 ডায়মন্ড, 115 ডায়মন্ড টপ, ঠিক আছে? যে আসবা সে 115 ডায়মন্ড টপ পাবা। এখন এইখানে হচ্ছে ডায়মন্ড দিব আমরা কিন্তু একের পর এক টিম কোড দিব, হ্যাঁ আমরা কিন্তু একটা টিম কোড দিব সেরকম না, একজন আসবে আমি কিন্তু তারপর আবার একটা দিব, হ্যাঁ একজন আসবে আমি কিন্তু তারপরে আবার আরেকজনকে দিব ভাই। এইভাবেই কিন্তু আমরা টিম কোড দিতে থাকবো, তো তোমরা আসতে থাকবে, ঠিক আছে? তোমরা আসতে থাকবে আমি দিতে থাকবো, ঠিক আছে? এবার তোমরা আসবা আমি তোমাকে দিব, ঠিক আছে? তোমরা আসবে আমি তোমাকে দিব, ঠিক আছে? আর এইখানে কিন্তু তুমি ডায়মন্ড এভাবে পেতে পারবা, তুমি কিন্তু তোমার সাবস্ক্রাইব করতে হবে, তুমি তবে ডায়মন্ড দেবো। তুমি যদি সাবস্ক্রাইব যদি না করো ভাই তুমি নিতে পারবে না, তোমার সাবস্ক্রাইব করলে তুমি নিতে পারবা। ওকে, সাবস্ক্রাইব এবং লাইক যদি তোমার যদি সাবস্ক্রাইব যদি লাইক যদি না থাকে তাহলে নিতে পারবে না। আমি আগে বলছি <clears throat> subscribe like কিন্তু অবশ্যই থাকতে হবে, সাবস্ক্রাইব লাইক যদি থাকে তো নিতে পারবে, সাবস্ক্রাইব লাইক যদি না থাকে বড় ভাই আপনি নিতে পারবেন না, ঠিক আছে? ছোটো ভাই হিসেবে কথাটা বললাম, ঠিক আছে? মনে রাখবেন। আমি কিন্তু সবাইকে বলেছি কমেন্ট দিতে, ওকে let's see, সবাই কমেন্ট দিচ্ছ তো?
আর সবাইকে আমি কিন্তু লাইক পূরণ করে সবাই একটু লাইকটা করো। আমি তোমাদেরকে লাইকটা টার্গেট দিচ্ছি, তোমাদেরকে আমি লাইক টার্গেট দিচ্ছি, সবাই লাইকটা পূরণ করবা। আমি তোমাদেরকে জাস্ট একটা স্যাম্পল একটা লাইক টার্গেট দিচ্ছি, চলো। ওকে গাইস চলো, ওকে টিম কোড দিব সবাই গাইস, সবাই হচ্ছে কয়েন দেবো গাইস, সবাই সবাই জি ডলার কয়েন দাও, সবাই জি ডলার কয়েন দাও। ওকে টিম কোড দেবো, সবাই জি ডলার কয়েন দাও। ওকে গাইস চলো টিম কোড দিব, চলো গাইস সবাই জি ডলার কয়েন দাও। ওকে সবাই জি ডলার কয়েন দাও, চলো সবাই জি ডলার কয়েন দাও গাইস। চলো তোমার চিলে চলো গাইস ভাই টি সাপোর্ট বেশি, ভাই টি সাপোর্ট বেশি, চলো গাইস সবাই হচ্ছে জি ডলার কয়েন দাও। চলো জাস্ট 2 মিনিট, হ্যাঁ 2 মিনিট জি ডলার কয়েন দাও গাইস। সবাই ডবল ট্যাপ দাও সবাই আমাদের সঙ্গে, সবাই আমাদের সঙ্গে, আমাদের ক্যারেক্টার উপরে মানে আমাদের গোলাপের উপরে সবাই ডবল ট্যাপ দাও, আমাদের গোলাপের সবাই ডবল ট্যাপ দাও। ওকে গাইস চলো জাস্ট 2 মিনিট, হ্যাঁ 38 পর্যন্ত হচ্ছে সবাই জি ডাউনলোড করে দাও, হ্যাঁ 38 পর্যন্ত সবাই জি ডাউনলোড করে দাও। চলো সবাই লাইক করে দাও, সবাই ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, সবাই ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, সবাই হচ্ছে ডবল ট্যাপ দিয়ে লাইক করবে, ঠিক আছে? সবাই ডাবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, ঠিক আছে? যেরকম লাইক করে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও। চলো পাসওয়ার্ড আমি কিন্তু 2 মিনিট পরে টিম করে ছাড়বো। সো let's see, আমি কিন্তু তোমাদেরকে ডবল ট্যাপ দিতে বলছি, ডবল ট্যাপ দিয়ে দেবো। হ্যাঁ যারা এখন আমাদের করোনায় দ্রুত হচ্ছে আমাদের এই আমাদের গোলাপের উপরে সবাই ডবল ট্যাপ, হ্যাঁ তোমাদের জন্য লাল গোলাপের শুভেচ্ছা, তোমরা কিন্তু এই লাল গোলাপের সবাই ডবল ডবল ট্যাপ দেবে, হ্যাঁ তোমার এই লাল গোলাপের উপরে কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? চলো এই লাল গোলাপের উপরে কিন্তু ক্লিক করে, লাল গোলাপের উপরে কিন্তু ক্লিক করে, হ্যাঁ লাল গোলাপের উপরে কিন্তু ক্লিক করে দেওয়া, let's see double double tap দিবা স্ক্রিনের উপরে, ঠিক আছে? চলো রাইট now guys, চলো চলো আমি তো বলে গেছি, আমি কিন্তু ফার্স্টে বলেছি তোমাদের কিন্তু সবাইকে বলেছি গাইস, সবাই কিন্তু কী করবা, সবাই কিন্তু একসাথে জি অনলাইন করে দেবো গাইস, সবাই জি অনলাইন করে দেবো উড়া ধরা। আচ্ছা কি শোনো, কে কে কন দিচ্ছে আমি তোমার নামগুলো পড়ে কে কন দিচ্ছে। চলো আমি তো এখানে আমাদের তাহিদ ভাই, শোনো আমাদের তাহিদ ভাই কন দিচ্ছে, তারপর হচ্ছে হাসিবুল, তারপরে কাইম, তারপরে রয়েছে হাসিবুল, হ্যাঁ তারপরে জন জে কে, তারপরে রাতুল ইডিয়েট, তারপরে রয়েছে আমাদের এফসি হ্যাকার, তারপরে রয়েছে আমাদের সাজাদ গেমিং, তারপর হচ্ছে এস কে খাদিজা, তারপরে তাহিদ গেমিং, তারপরে রয়েছে আমাদের আর কোথায় শোনো, আমি কিন্তু ফার্স্ট অফ অল বলেছি, কিন্তু আমি কিন্তু ফার্স্ট অফ অল বলেছি, ঠিক আছে? আমি তোমাকে ফার্স্ট বলেছি, হ্যাঁ আমি কিন্তু তোমাদেরকে ফার্স্ট অফ অল বলেছি, সবাই কিন্তু বলেছি জি অনলাইন কয়েন, হ্যাঁ সবাই কিন্তু সবাইকে বলেছি জি অনলাইন কয়েন দিলে সবাই জি অনলাইন কয়েন, আমি কিন্তু তোমাদের নামগুলো দেখতেছি, যার কিন্তু কনসেন্ট জি অনলাইন কয়েন নাই তার কিন্তু ডায়মন্ড আগে বলেছি, ঠিক আছে? সবাই কিন্তু ওকে, আমি কিন্তু বলেছি সবাইকে G99 coin দিয়েছি, আমি কিন্তু সবাইকে বলেছি জি অনলাইন কয়েন দিয়েছি, আমি কিন্তু সবাইকে বলেছি জি অনলাইন কয়েন, হ্যাঁ সবাই কিন্তু G99 coin দিবা। অ্যান্ড গাইস ঠিক আছে, আমি তো ফার্স্ট বলেছি সবাই কিন্তু জি অনলাইন কয়েন, যারা এখনো জি অনলাইন কয়েন দ্রুত দ্রুত জি অনলাইন কয়েন করে ফেলো, ঠিক আছে? দ্রুত সবাই জি অনলাইন কয়েন করে ফেলো। ওকে গাইস চলো আমি তোমাদের এখন একটাবার বলে দিচ্ছি, তোমাদের নামগুলো ঘোষণা দিচ্ছি। ওকে যারা কমেন্ট সেকশনে কয়েন দিচ্ছে আমি তাদের নামগুলো ঘোষণা দিচ্ছি গাইস। ওকে তোমাদের নামগুলো ঘোষণা দিচ্ছি, আমি কিন্তু সবাইকে বলেছি আমাদের গোলাপের উপরে সবাই ডবল ট্যাপ দিবা কলিজা, ঠিক আছে? যেগুলো কলিজা দেখতে সবাই আমাদের গোলাপের উপরে সবাই ডবল ট্যাপ দেখো কলিজা হয়তো। চলো আমি এখন তোমাদের একবার করে নামগুলো পড়ি, হ্যাঁ চলো। যেমন হচ্ছে আমি যদি দেখি এখানে আমাদের রাতুল আদিল বলক ভাই, ওকে, তারপর হচ্ছে তাওহিদ গেমিং 0.7, ওকে, তারপর রয়েছে ফানি গ্রে মহিনা কি নাম, ওকে, এমডি রাকিব, এমডি সুজন, তারপরে সিফাত ভাই, তারপরে রয়েছে আমাদের তৌসিফ না কি নাম, তারপরে রয়েছে আমাদের রিফাত গেমার, ওকে চলো। আর এখানে বলি যে শোনো, যে টিম করে আসবে তার কিন্তু অবশ্যই কমেন্ট থাকতে হবে, যে টিম করে আসবে তার কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট থাকতে হবে। যদি আপনার কমেন্ট সেকশনে কমেন্ট না থাকে কিন্তু আপনি কিন্তু আমি টিম কোড দিতে বাধ্য হয়, আপনাকে ডায়মন্ড দিতে বাধ্য হয়, ওকে ওকে মনে রাখবা। চলো ফার্স্ট টিম কোড দিব, আমাদেরকে লাইক হয়ে গেছে, আমাদের 70+ লাইক তোমরা কমপ্লিট করে দিয়েছো। দেখছো আমি কিন্তু তোমাদের ইজিলি শুধু একটা লাইক, একটা লাইকের বাসন, লাইকের কিন্তু এটি ই দিতে বলেছি। চলো আশা করি সবাই লাইকটা করে ফেলেছো। আমি কিন্তু টিম কোড দিব, সবাই রেডি হয়ে যাও, কিন্তু সবাই রেডি হয়ে যাও, সবাই কিন্তু রেডি হয়ে থাকো, হ্যাঁ সবাই কিন্তু রেডি থাকো। আমি বলি, আমি শোনো একটা টিম কোড দিব, আমি কিন্তু আবার দেবো, ঠিক আছে? একটা টিমের পর টিম কোডের পর আমরা আবার টিম কোড দিব, ঠিক আছে? আমরা একটা করে টিম কোড 5টা লাইক করে দাও, 5টা লাইক 70 লাইক করে দাও। শোনো আমরা একের পর এক টিম কোড দেবো, ঠিক আছে? আমরা একের পর এক টিম কোড দিব, যে আসতে পারবা সে এখান থেকে 115 ডায়মন্ড টপ, ঠিক আছে? 115 ডায়মন্ড টপ পাবো, ঠিক আছে? চলো সবাই রেডি, সবাই রেডি, সবাই রেডি, চলো সবাই রেডি, সবাই কি রেডি ভাই, সবাই কি রেডি? চলো 65 লাইক হতে সবাই রেডি দাও, না কি বলি 70 লাইক হতে সবাই রেডি কন দাও। চলো 70 লাইক হতে সবাই রেডি কন দাও, কলিজারা সবাই রেডি কন দিয়ে দাও, কলিজারা। চলো যেগুলো কলিজা ভাই সবাই রেডি কন দিয়ে দাও, হ্যাঁ সবাই রেডি কন দিয়ে দাও। 70 লাইক হতে হতে সবাই রেডি কন দিয়ে দাও, 70 লাইক হতে হতে সবাই রেডি কন দিয়ে দাও, হ্যাঁ 70 লাইক হতে হতে সবাই রেডি কন দিয়ে দাও। 70 লাইক হতে হতে সবাই একটু একসাথে রেডি কনটা দেবে, হ্যাঁ চলো আমি তোমাদের সবার হাত থেকে এবং সবার কমেন্ট থেকে, আমি সবার আইডি থেকে একটু রেডি কনটা দেখতে চাই। চলো তোমাদের কমেন্ট বক্স থেকে আমি সবাই রেডি কনটা দেখতে চাই। চলো কেমন সবাই কিন্তু গেমে চলে যাও, সবাই কিন্তু গেমে চলে যাও, সবাই গেমে চলে যাও। আমি কিন্তু এখন টিম কোড দিব, সবাই গেমে চলে যাও। এবং যারা এখনও গেমে যাও না গেছে দ্রুত দ্রুত সবাই গেমে চলে যাও, দ্রুত দ্রুত সবাই গেমে চলে যাও। আর সবাই রেডি কনটা দিও, সবাই রেডি কন দিয়ে দিও, হ্যাঁ চলো দ্রুত দ্রুত সবাই রেডি কনটা দিয়ে দিও। চলো সবাই কিন্তু সবাই রেডি কন দিয়ে সবাই চলে আসো। এবং যারা গাড়ি, হ্যাঁ সবাই দ্রুত করবে, হ্যাঁ দ্রুত দ্রুত করবে, দ্রুত করবে, হ্যাঁ দ্রুত করবে, ঠিক আছে চলো দ্রুত করবা, জাস্ট let's see. চলো আমি তোমাদের বলছি, এই চলো যে আসবা সে আসবা, যে আসবা সে কিন্তু অবশ্যই বাবা। যারা এখনো রেডি কন রেডি কন দিয়ে দাও, ওকে সবাই রেডি কন দিয়ে দাও। যারা এখনো লাইক করে গেছে, আর তো 3টে লাইক লাগে, চলো 3টে লাইক করে দাও, জাস্ট মিনিমাম জাস্ট 70 লাইক টার্গেট দিয়েছি তোমাদেরকে, কলিজা 70 লাইক করে দাও। ওকে গাইস সবাই 8 কন দাও, সবাই একসাথে 8 কন দাও। চলো আমার তো 2টো লাইক লাগে, সবাই 8 কন দাও কলিজা, সবাই 8 কন দাও। ওকে সবাই 8 কন দাও গাইস, যারা দেখতে সবাই 8 কন দাও, ঠিক আছে সবাই 8 কন দাও, জাস্ট দ্রুত 8 কন দাও। Let's see দ্রুত 8 কন দিবা সবাই একসাথে, সবাই 8 কন দাও, সবাই একসাথে 8 কন দিবা, আদার্স কোন করে সবাই একসাথে 8 কন দিবা। সবাই সবাই একসাথে 8 কন দিবা, দ্রুত 8 কন দাও, দ্রুত দ্রুত সবাই 8 কন দাও, হ্যাঁ দ্রুত করবা সবাই দ্রুত দ্রুত সবাই 8 কন দিবা, দ্রুত দ্রুত সবাই 8 কন করে ফেলো, ঠিক আছে? যারা এখনো কমেন্ট সেকশন 8 কন দেয় না, ধাপ ধাপ করে 8 কন করে, ঠিক আছে? ধাপ ধাপ করে সবাই 8 কন করে ফেলো, ধাপ ধাপ করে সবাই 8 কন করে, ঠিক আছে? ধাপ ধাপ করে সবাই 8 কন করে ফেলো দ্রুত। চলো ওকে চলো আমি এখন টিম করে দেবো। আমি বলি 5 পর্যন্ত, আমি বলি 5-এর থেকে 5 পর্যন্ত কাউন্ট করবো। চলো 5-এর থেকে 5 পর্যন্ত কাউন্ট করে আমি তোমাদেরকে টিম করে দিচ্ছি, হ্যাঁ টিম করে যে আসবে বা আসবা সে হচ্ছে আমাদের থেকে উইকলি নাকি বলি 115 টাকা টপ, ঠিক আছে? 115 টাকা টপ, ঠিক আছে? 115 টাকা টপ আপ যে টিম করে আসবা। চলে গেছে, ওকে let's see team করে দিচ্ছি, ফার্স্ট টিম কোড হবে, চলে গেছে ফার্স্ট টিম কোড চলে আসো। ওকে ফার্স্ট টিম কোড হচ্ছে আমাদের 85 58 42 6। ওকে টিম কোড চলে আসো, ব্রাদার চলে আসো এই 8558426, ঠিক আছে চলে আসবা।
চলো ব্রাদার। ও ভাই এ তো দিয়েই সব ভালো চলে আসছে। ওকে ব্রাদার চলো দেখি উনি। Hello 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 bro, hello. আর সোনি কি কথা বলে না? কে সোনি মনে কথা বলতে পারে না? I don't know, উনি কথা বলতে পারে না। এটা কমেন্ট করো করো ওয়াইটিতে, নাকি আমার কথা যাচ্ছে না, I don't know guys, ঠিক আছে ভাই। ভাই কীভাবে টিম কোড দিতে হয়? হ্যাঁ ভাই বুঝেছি কীভাবে টিম কোড দিতে হয় গাইস, তুমি জানো না। আগে চলো নেক্সট টিম কোড দিতে চলে গেছে, নেক্সট টিম চলো, পরবর্তী টিম কোডের জন্য সবাই রেডি হয়ে থাকো। আচ্ছা জেডি অমরের নাম কি? ও মাই তুমি, আচ্ছা চলো গাইস, চলো আমি ডায়মন্ড চলে গেছে, ওকে আমি ডায়মন্ডটা মেরে দিয়ে চলে গেছে। ওকে let's see. ও এত ফাস্ট কেমন আসলো ভাই? আপনি নিজে কনফিউজ গেছেন, আমি সিরিয়াসলি নিজে কনফিউজ গেছি, আমি নিজে কিন্তু কনফিউজ গেছি, বিশ্বাস করেন, বিশ্বাস করেন আসলে আমি কিন্তু নিজে কনফিউজ। ওকে চলো অর্ডার কমপ্লিট চলে গেছে, অর্ডার কমপ্লিট। আমি hacker. Okay successful order, okay successful order. Okay চলো দাদু, ওকে দাদু চলো সাকসেসফুল অর্ডার। চলো আমি বলি ওকে 2-3 মিনিট, 2 থেকে 3 মিনিট সময় লাগবে ডায়মন্ড যেতে, 2 থেকে 3 মিনিটের মধ্যে সবাই ডায়মন্ড পেয়ে যাবো। ওকে let's see. চলো নেক্সট টিম কোড দিব, সবাই 100 লাখ পূরণ করো। চলো নেক্সট টিম কোড হচ্ছে 100 লাখ, চলো নেক্সট টিম কোড হচ্ছে 100 লাখ, ঠিক আছে। নেক্সট টিম কোড কিন্তু 100 লাখ, চলো ওকে, চলো ওকে দাদু চলো, ওকে ডায়মন্ডগুলো বলো, ঠিক আছে লাভ, চলো সিলেক্ট আপ প্রোটেক্ট লাভ, ওকে চলো নেক্সট টিম কোড, চলো নেক্সট টিম কোড দিব, চলো গেছে। Okay next team code ready হয়ে যাবো গাইস, সবাই 100 লাখ হয়ে চলে গেছে। এবার হচ্ছে সবাই গাইস সবাই 100 কন দাও, সবাই 100 কন দেবো গাইস, সবাই 100 কন দাও গাইস, সবাই 100 কন দাও, চলো গাইস সবাই 100 কন দাও, চলো গাইস সবাই 100 কন দাও, চলো নেক্সট টিম কোড সবাই 100 দাও, চলো হ্যাঁ গাইস 100 লাখ, ঠিক আছে 100 কন, সবাই 100 কন দিবা, চলো গাইস সবাই 100 কন দিবা গাইস, সবাই 100 কন দাও গাইস, সবাই 100 কন দাও, চলো গাইস সবাই 100 কন দাও। নেক্সট টিম কোড আমাদের হচ্ছে 100 লাখ, ঠিক আছে চলো গাইস সবাই উড়াদের 100 কন, গাইস সবাই উড়াদের 100 কন দেবা, চলো গাইস সবাই উড়াদের 100 কন দিবা, let's see সবাই গাইস উড়াদের 100 কন দিবা গাইস। গাইস সবাই হচ্ছে ই করবা গাইস, সবাই হচ্ছে ই করবা গাইস, সবাই কিন্তু ই করবা, ঠিক আছে। আমি কিন্তু সবাইকে বলেছি সবাই হচ্ছে কি করবা, সবাই কমেন্ট বক্সে কিন্তু কি করে জানো গাইস, সবাই কিন্তু কমেন্ট বক্সে কি করে জানো, কমেন্ট বক্সে কিন্তু সবাই আর মাই গড আজান দিচ্ছে। চলো গাইস আমি আজানটি একটু হোল্ড থাকবো। গাইস ওকে আমরা একটু আজানটা হোল্ড থাকি, হ্যাঁ আজানটা হোল্ড থাকি, তারপরে আমরা ই করছি। হ্যাঁ চলো গাইস আমরা একটু আধ ঘন্টা হোল্ড করবো, আধ ঘন্টা হোল্ড করি। গাইস আমরা কিন্তু বলেছি নেক্সট টিম কোড হচ্ছে আমাদের থাকবে ইয়াতে 100 লাইকে, ঠিক আছে? নেক্সট টিম কোড কিন্তু আমাদের 100 লাইকে থাকবে, নেক্সট টিম কোড কিন্তু আমাদের 100 লাইকে থাকবে, ঠিক আছে? সবাই 100 কন দিবা, সবাই গেছে 100 কন দিবা, গাইস সবাই 100 কন দিবা। গাইস আমি কিন্তু ফার্স্টে বলেছি আমাদের নেক্সট টিম কোড থাকবে হচ্ছে 100 কি 100, হ্যাঁ 100 লাইকে। বেস্ট অফ আইডিয়া, তারপর আজিজ, তারপরে কাইম, বিপ্লব খান, তারপরে রাকিব, তারপরে কোথায় এখন আমার পেন্ডিং, দাঁড়াও এখন আমার পেন্ডিং আছে, দাঁড়াও তো পেন্ডিং আছে এখন, দাঁড়াও পেন্ডিং আছে, দাদা পেন্ডিং আছে, পেন্ডিং শেষ হলে পাবা, নো প্রবলেম, পেন্ডিং শেষ হলে পাবা। ভাই টিসি, হ্যাঁ ভাই দিচ্ছি ভাই, টিসি দিচ্ছি ভাই, টিসি দিচ্ছি, দাঁড়াও 100 লাখ হলে টিসি দিতেছি, পারে নাই। গাইজ দাঁড়াও আমি একটু ওকে, আমি লং লাইভ, আমি গেস আমি লং লাইভ, আমি লং লাইভ আসি, গেস লং লাইভ আসো সবাই, আমি গেস লং লাইভ সবাই লং লাইভ আসো, লং লাইভ আসো, হ্যাঁ লং লাইভ আসতে।